উড়োজাহাজ থেকে ছেড়ে দেওয়া হচ্ছে কোটি কোটি মাছি, সেই মাছিতে কালো হয়ে যাচ্ছে শহর। ভাবুন তো, এমন একটা অবস্থা। ঠিক এই কাজটি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মাথায় যে কত খেলা খেলে তা ভাবা যায় না। তবে এই খেলাটি কেবল দেশের ভালোর কথা ভেবেই খেলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চল বড় এক ঝুঁকিতে রয়েছে, কারণ এখানে আক্রমণ করেছে এক মাংস খেকো। মাংস খেকো বলা হচ্ছে এক ধরনের মাছির লার্ভা বা শুককীটকে। ওই মাছির বৈজ্ঞানিক নাম কোচিলিউমিয়া হোমিনিভোরাক্স। এর অন্য একটি নাম হলো New World Screwworm. এই লার্ভা উষ্ণ রক্তের প্রাণীর ক্ষতস্থানে বাসা বাঁধে আর জীবিত অবস্থায় ওই প্রাণীর মাংস খাওয়া শুরু করে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সীমান্ত এলাকায় গবাদি পশু, ঘোড়া এবং বাইসন বাণিজ্যে ব্যবহৃত হয় এমন কয়েকটি বন্দর ইতোমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। তবে বিরল হলেও New World Screwworm মানুষকে আক্রান্ত করেছে এমন তথ্য পাওয়া গেছে। কোচিলোমিয়া হোমিনিভোরাক্স মাছির বংশবিস্তারের বৈশিষ্ট্য হল এরা পুরুষ মৌমাছির সংস্পর্শে আসার পর জীবিত কোনো প্রাণীর ক্ষতস্থানে বসে এই মাছি। এরপর সেখানে দুইশো থেকে তিনশোটি ডিম পাড়ে। বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই ডিম ফুটে লার্ভা বের হয়। এর পরপরই লার্ভাগুলো ওই প্রাণীর মাংস খাওয়া শুরু করে। এরপর এক পর্যায়ে সেগুলো পূর্ণ মাছিতে পরিণত হয়। তবে আতঙ্কের বিষয় হলো, লার্ভায় আক্রান্ত হওয়া ঠেকাতে এখন পর্যন্ত কোনো টিকা আবিষ্কার করা হয়নি। চিকিৎসা না দিলে আক্রান্ত পশু এক থেকে দুই সপ্তাহের মধ্যে মারা যেতে পারে। স্ত্রী মাছিগুলো বিশ দিনের মতো বেঁচে থাকে। এই সময় সেগুলো পুরুষ মাছির সঙ্গে মাত্র একবারই মিলিত হয়। New World Screwworm দমনে যুক্তরাষ্ট্র এবং পানামার যৌথ কমিশন সিওপিইজি এর তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে তারা প্রায় দশ কোটি মাছি উৎপাদন করে এবং মেক্সিকো সহ মধ্য America র আক্রান্ত এলাকাগুলোই উড়োজাহাজ থেকে ছেড়ে দেয়। যুক্তরাষ্ট্রে মাছি তৈরির জন্য টেক্সাসের হিডালগো এলাকায় মুর বিমান ঘাঁটির কাছে একটি স্থাপনা গড়ে তোলা হবে বলে ধারণা করা হচ্ছে। সেখানে উৎপাদন থেকে শুরু করে মাছি অবমুক্ত করা পর্যন্ত কাজে প্রতিবারে পঁচাশি লাখ ডলার খরচ হতে পারে। হয়তোবা এই পরিকল্পনাটি ব্যয়বহুল, তবে এই অর্থের বিনিময়ে কয়েকশো কোটি ডলারের পশুপালন শিল্প রক্ষা পাবে, সেই সাথে রক্ষা পাবে মানব জীবনও।